অবৈধ টোটো চালকদের দৌরাত্ম্যে বন্ধ মিনিবাস ও অটো পরিষেবা। বাস ও অটো পরিষেবা বন্ধের জেরে ভোগান্তি সাধারণ মানুষের। পারমিট ছাড়া যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, প্যাসেঞ্জার তুলছে টোটো। বাস ও অটো তাদের বৈধ পারমিট রয়েছে, ট্যাক্স দিচ্ছে, কিন্তু টোটোর দৌরাত্ম্য তাদের প্যাসেঞ্জার হচ্ছে না। তাই অবৈধ টোটোর দৌরাত্ম্যে প্রতিবাদে দুর্গাপুর অটো ও মিনিবাস পরিষেবা বন্ধ করে দেয়। শহর জুড়ে দেখা যায় টোটো জেরে বিভিন্ন বাজারহাট এলাকায় রাস্তার উপর যানজট তৈরি হচ্ছে। কি বলছেন সাধারণ মানুষ, শুনে নিন।
এসে শুনছি যে কোনো মিনি বাস, কোনো টোটো টোটো কিছু চলবে না। তার কারণ হচ্ছে ওই অটো টোটো মানে কোথাও না কোথাও জ্বালাতন করছে, মানে বাসটাকে ডিস্টার্ব করছে।
মানে টোটোর যে ডিস্টার্ব, তার জন্য তারা এটা বন্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। সেটা আমাদের সাধারণ জনগণের জন্য তো খুব মুশকিল এটা, মানে এমার্জেন্সি ছিল যাওয়াটা, তো এটা ঠিক নয়। মানে বাসটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আর টোটো অটো নিয়ে সব জায়গায় ক্যারি করতে পারি না আমরা, তো এটা আমাদের অসুবিধা হয়ে গেল আজ।
মানে আজকে এদের দাবি যে টোটোর জন্যে অটো এবং মিনিবাস দুজনাই বন্ধ রেখেছে।
আচ্ছা।
হ্যাঁ, টোটোর এত বেড়ে গেছে, এত অসুবিধা হচ্ছে তাদের, তার জন্যে।
হ্যাঁ না, সেটা তো ঠিক কথা, বাসটা তো এটা ঠিক নয়, মানে ঠিক নয় মানে দেখুন, যেটাই যে ফ্যাসিলিটি দিচ্ছে সেটা আমাদের সাধারণ মানুষের জন্য তো খুব কষ্ট।
এটা কীভাবে দেখছেন?
বন্ধ হচ্ছে, ও কিছু করার নেই। এখন যতদিন না এটা সমাধান হয় ততদিন আমাদের বন্ধ চলবে। হ্যাঁ, এই ব্যাপারে আর কোনো কিছু আমরা আর পিছু হটবো না যে দেখছি, দেখবো, আলোচনা করব, এই ধরনের। আমাদের মিনিবাস পরিষেবা বন্ধ মানে এটা অনেক দিনের ব্যাপার, কারণ আজকে 3 থেকে 3.5 বছর আমরা এসডিও সাহেবের কাছে, প্রশাসনের কাছে নানাভাবে আবেদন নিবেদন, আকুতি মিনতি এবং তার জন্য অন্তত 10-12 কেজির কাগজ মানে চিঠিপত্র সমেত তার কাছে দেওয়া আছে। যতবার যাই সে প্রতিবারই বলে যে এই সমস্যার সমাধান করছি, এইটার একটা পার্মানেন্ট হবে, এই হবে। তো এই করতে করতে আজকে 3.5 বছর পার করলো। এরপরে যেটা লাস্ট একটা কথা হলো সৌরভবাবুর সাথে আমাদের এসডিও এবং তার সাথে নরেনবাবুও ছিলেন আমাদের জেলা সভাধিপতি। তো এর দুজন এবং এসডিও অফিসে আমাদের মিনিবাসের মালিকরা সবাই মিলে একটা আলোচনা হলো, টাইম নিল যে 2 মাসের মধ্যে একটা সুষ্ঠু ব্যবস্থা যাতে সবাই সহাবস্থান থাকে তার একটা করবেন। তো এই যে 2 মাসটা পার করে আজকে মোটামুটি 2.5 মাস হতে চললো, তো কাকস্য পরিবেদনা, কোনো কিছুই মানে কাজে কিছুই বোঝা গেল না। এবং দিনের পর দিন আমাদের স্টাফরা বেতন পাচ্ছে না, এমন এমন ইয়ে হচ্ছে যে তাদের বলতে হচ্ছে যে 200 টাকা আজকে কম নেই, তো এটা একদিন দুদিন সম্ভব, দিনের পর দিন সম্ভব নয়। সেকেন্ড হচ্ছে বাসের ড্রাইভারের আপনার একটা লাইসেন্স ফি, প্রত্যেকটা গাড়ির লাইসেন্স, সিএফ, মেনটেনেন্স, ইন্স্যুরেন্স, মানে কি হারে যে বেড়ে গেছে, বাড়ছে প্রতি বছর নতুন নতুন করে, চিন্তা করার বাইরে, ঠিক আছে? তো এখানে শ্রমিকরা, মালিকরা যৌথভাবেই আমরা মানে আজকে এই সমস্যায় পড়েছি আর কি।
দুজনে ঠিক করেছি যে আমাদের ব্যবসা চলছে না, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, মিনিবাসওয়ালারাও ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, তা সত্ত্বেও আমাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করছে, আমাদের কেস দিচ্ছে। দেওয়ার পরেও এই অবৈধ টোটোগুলো চলছে। হ্যাঁ, এদের কোনো না পারমিট আছে, না রুট আছে, কিছু নেই। প্যাসেঞ্জার তুলতে গেলে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। এর জন্য আমরা আজকে এই বন্ধ ডেকেছি। মিনিবাস, অটো সব সবাইকে অনেকবার দফায় দফায় আমরা বিক্ষোভ দেখিয়েছি, ডেপুটেশন দিয়েছি, তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি।
কি বলবো, নোটিশ ছাড়া এছাড়া আর কি বলবো দাদা?
কতটা অসুবিধা, কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অনেকটা অসুবিধা, সব কিছু আমাদের টাইমিংয়ে করতে হয়, গিয়ে আবার জবাব দিতে হবে, হয়তো নাও অ্যাটেন্ডেন্স হতে পারে।
মানে কোনো জায়গায় কর্মরত আছেন?
হ্যাঁ।
হুম। আপনার নাম?
শর্মিষ্ঠা পাল।
কোথায় কাজ করেন?
আইকো সিটি।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। শিল্প শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multistorey complex The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking The Nest, Tar Bungalow, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.